আমি আজকে রান্না করব মাশরুম। এই মাশরুমটা একদম ফ্রেশ, এটা আমি কেটে দেখাবো। নিচটা ফেলে তারপর ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নেব। এটা একসাথে থাকে, এই যে এটাকে আমি সুন্দরভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে দেখাচ্ছি। আমি মাশরুমগুলি কেটে ধুয়ে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি আলু, আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, লঙ্কা আর রসুন। সাথে লাগবে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা। আর রান্নাটা হবে সর্ষের তেলে। আর ফোড়নের জন্য আমি একটা তেজপাতা নিয়েছি, এর সাথে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নেব। আর সবগুলি আমি একটা বড় একটা পাত্রে আমি এগুলিকে মিলিয়ে নেব, একদম তেল সক তেল সব কিছু মিলিয়ে এটাকে একটু মেখে নেব। তারপর আমি কড়াইতে দেব। আমি সব কিছু এর মধ্যে নিয়ে নিয়েছি। বাস, নুনটা দেওয়া হয়নি, আমি একটু আন্দাজ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। তারপর একটু কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেব। আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি এর মধ্যে বাকি তেলটা দিয়ে দেব। এদিকে একটু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিলিয়ে নেবো এটাকে। আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেজপাতা আর একটু হালকা একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব।
ফোড়নটা গরম হয়ে গেলে আমি এখন মাশরুম, আলু, পেঁয়াজ, রসুন, আদা যত কিছু ছিল, জিরে, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। এটাকে একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব। এর মধ্যে জল দেওয়া হবে না। মিডিয়াম থেকে কম আছে এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব, জল দেব না এর মধ্যে। আমি একটু ঢাকা করে নাড়া দিয়ে দেব। আর মাশরুমটা থেকে এভাবে এটা জল ছেড়েছে, এটা নিজের জলে নিজে সিদ্ধ হয়। ধোয়ার সময়টাতে জল লাগে, জলটা ধরে নিয়ে পরে এটা দিয়ে রান্নাটা হয়ে যায়। আমি কাছে থেকে দেখাচ্ছি যে জল ছেড়ে কীরকম হয়। এই যে জল ছাড়ছে, নিজে থেকে জল ছেড়েছে। এবার কম আছে, একটু ঢাকা ঢাকা দিয়ে দিলে এমনিতে হয়ে যাবে। আমি ঢাকনাটা খুলে দেখছি হয়েছে কিনা। মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার মাশরুম একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলাটা দিয়ে নেব। সামান্য একটু গরম মশলা দিয়ে আর দু এক মিনিট ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এরকম শুকনো শুকনো হবে রান্নাটা। এই যে একটু তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। আজকে আমি রান্নায় একটুখানি বেশি তেল দিয়েছি, আমি আরও সাধারণত কমই দিই। আর এই যে আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, পুরো রান্না হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমার মাশরুমের সবজি। একদম সিম্পল করতে, কোনো ঝামেলা নেই। গরম ভাতে পরিবেশন করুন করুন এরকম ধোয়া ওঠা মাশরুম তরকারি।